আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। সবাইকে আমি শাহিন স্যার স্বাগত জানাচ্ছি English Moja Job-এর আরও একটি সাধারণ জ্ঞান ক্লাসে। আজকে আমরা সাধারণ জ্ঞানের আরেকটি ছোট্ট এবং গুরুত্বপূর্ণ ক্লাস করব এবং সেটা হচ্ছে মেসোপটেমিয়ার সভ্যতা। আমরা এর আগে মিশরীয় সভ্যতা সম্পর্কে জেনেছি আগের ক্লাসে, আজকে মেসোপটেমিয়া সভ্যতা সম্পর্কে জানবো। তো দেরি না করে চলুন মেসোপটেমিয়া সভ্যতা সম্পর্কে জানবো। মেসোপটেমিয়া সভ্যতা কখন গড়ে উঠেছিল, কোথায় গড়ে উঠেছিল, সভ্যতায় আমাদের মানব সভ্যতায় তাদের অবদান কি ছিল, যেগুলো পরীক্ষায় আসে সেই প্রশ্নগুলো বা সেই তথ্যগুলো জেনে নেব। তাহলে মেসোপটেমীয় সভ্যতা বলতে আসলে একটি সভ্যতাকে বোঝায় না। মেসোপটেমীয় সভ্যতা বলতে ওই সময়ের চারটি সভ্যতার সমন্বয়কে বোঝায়। তো চারটি সভ্যতায় যাব, তার আগে আমরা একটু মেসোপটেমিয়া এই শব্দ সম্পর্কে একটু পরিচিত হব। মেসোপটেমিয়া এই শব্দটি একটি গ্রিক শব্দ। মেসোপটেমিয়া শব্দটি কি শব্দ? একটি গ্রিক শব্দ। দেখেন, আপনি বিভিন্ন বিষয় সাবজেক্ট পড়তে গেলে অনেক বিভিন্ন সাবজেক্টের নাম, বিভিন্ন থিওরির নাম, বিভিন্ন টার্ম, এগুলো অধিকাংশই দেখা যায় গ্রিক আর ল্যাটিন শব্দ থেকে উৎপন্ন, জ্ঞানের বিভিন্ন শাখার মূল শব্দগুলো। তো মেসোপটেমীয় এই শব্দটা বা মেসোপটেমিয়া এই শব্দটা গ্রিক মূল শব্দ থেকে উৎপন্ন, যার অর্থ দুই নদীর মধ্যবর্তী ভূমি। মানে এই একটা মনে করেন নদী, এই একটা নদী, এই দুই নদীর মধ্যবর্তী যে ভূমিটা তাকে বলা হয় মেসোপটেমিয়া। এই দুই নদী আসলে কোন নদী, কোন দুই নদীর মধ্যবর্তী স্থানকে বোঝানো হয়েছে? একটা নদীর নাম হচ্ছে টাইগ্রিস আর একটার নাম হচ্ছে ইউফ্রেটিস, যাকে অন্য নাম বলা হয় দজলা এবং ফোরাত। বুঝতেই পারছেন মধ্যপ্রাচ্যের কথা বলছি। মধ্যপ্রাচ্যের দুটি প্রধান নদী, দুটি প্রাচীন দুটি নদী, একটা হচ্ছে টাইগ্রিস, একটা হচ্ছে ইউফ্রেটিস। এই দুটা ইংরেজি নাম, বাট আমরা বা আরব বিশ্ব বা মুসলিম বিশ্ব এই দুটি নদীর নাম দজলা এবং ফোরাত নামে চিনি। তার মানে দজলা এবং ফোরাত নদীর মধ্যবর্তী যে স্থান, এটাকে বলা হচ্ছে মেসোপটেমিয়া। এই মেসোপটেমিয়ায় খ্রিস্টপূর্ব 5000 অব্দে, এখন থেকে প্রায় 7000 বছর আগে যে সভ্যতাগুলো গড়ে উঠেছিল তাকে একত্রে বলা হচ্ছে মেসোপটেমিয়া বা মেসোপটেমীয় সভ্যতা। একটু আমরা একটু বানানের দিকে খেয়াল করব। আমার থাম্বনেইলে এই শব্দটা দেখেছেন মেসোপটেমিয়া, সেখানে আমি বলেছি মেসোপটেমিয়া মিয়া, আর এখানে বলছি মেসোপটেমীয়, একটা হচ্ছে রস্বই একটা দীর্ঘই। এটা বাংলা ব্যাকরণ যারা ভালো বোঝেন তারা বুঝতে পারবেন যে শব্দের শেষে ইও প্রত্যয় যোগ হলে বানানটা দীর্ঘই হয় আর এমনিতেই এটা রস্বই হয়। সুতরাং মেসোপটেমিয়া এবং মেসোপটেমীয় দুটাই সঠিক শব্দ, ঠিক আছে? তো আমরা যেখানে ছিলাম যে মেসোপটেমীয় সভ্যতা হচ্ছে বিশ্বের সবচেয়ে প্রাচীনতম সভ্যতা। এর আগে আমরা মিশরীয় সভ্যতা দেখেছি। মিশরীয় সভ্যতা আর মেসোপটেমিয়ায় গড়ে ওঠা সভ্যতাগুলো প্রায় সমসাময়িক হলেও ইতিহাসবিদদের মতে মেসোপটেমিয়ায় যে সভ্যতা গড়ে উঠেছিল সেগুলো বিশ্বের এখন পর্যন্ত আবিষ্কৃত সবচেয়ে প্রাচীন সভ্যতা। এই তথ্যটা কিন্তু আরও যদি নতুন কোনো সভ্যতা আবিষ্কৃত হয় এবং সেগুলোর কার্বন ডেটিং এর মাধ্যমে যদি পাওয়া যায় যেগুলো আরও পুরাতন, তাহলে কিন্তু এই তথ্যটা চেঞ্জ হতে পারে। তো এখন পর্যন্ত আপনাকে পরীক্ষা যদি জিজ্ঞেস করে বিশ্বের সবচেয়ে প্রাচীন সভ্যতা কোনটি, তাহলে আপনি অবশ্যই মেসোপটেমীয় সভ্যতা অ্যান্সার করবেন। যদি অপশনে মেসোপটেমীয় না থাকে সেক্ষেত্রে অ্যান্সার করবেন, সেক্ষেত্রে আপনি কি অ্যান্সার করবেন? মিশরীয়। প্রশ্ন, বিশ্বের প্রাচীন সভ্যতা কোনটি? যদি অপশনে মেসোপটেমীয় সভ্যতা থাকে তাহলে সেটাই হবে, আর যদি অপশনে মেসোপটেমীয় না থেকে থাকে মিশরীয়, গ্রিক, রোমান এরকম অপশন থাকে তাহলে অ্যান্সার হবে মিশরীয়। আশা করি বোঝাতে পেরেছি। তো আমি বারবারই বলছি যে মেসোপটেমীয় মানে মধ্যপ্রাচ্যের দুটি প্রধান নদী দজলা এবং ফোরাত অথবা টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর মধ্যবর্তী স্থানে প্রাচীন পৃথিবীর যে চারটি সভ্যতা গড়ে উঠেছিল বিভিন্ন সময়ে আলাদা আলাদা সময়ে গড়ে উঠেছিল, এই চারটি সভ্যতাকে একসাথে বলা হচ্ছে মেসোপটেমীয় সভ্যতা। সে চারটি সভ্যতা কি কি? সুমেরীয় সভ্যতা, ব্যাবিলনীয় সভ্যতা, অ্যাসিরীয় এবং ক্যালডীয় সভ্যতা। এই চারটি সভ্যতার এক নাম হচ্ছে মেসোপটেমীয় সভ্যতা। সুতরাং এমনিতেই আলাদাভাবে মেসোপটেমীয় সভ্যতা বলতে পৃথিবীতে কোনো সভ্যতা নেই। কেন মেসোপটেমীয় সভ্যতা বলা হচ্ছে তারপরেও? কারণ মেসোপটেমীয় অর্থই দুই নদীর মধ্যবর্তী ভূমি। তার মানে এই দুই নদীর মধ্যবর্তী ভূমিতে মনে করেন এই একটা নদী আর এই একটা নদী, একটা হচ্ছে টাইগ্রিস, এটা হচ্ছে টাইগ্রিস আর এটা হচ্ছে ইউফ্রেটিস। এই দুই নদীর মধ্যবর্তী জায়গায় বিভিন্ন সময় এই চারটি সভ্যতা গড়ে উঠেছে, এই জন্য একে বলা হচ্ছে মেসোপটেমীয় সভ্যতা। এবার মেসোপটেমীয় সভ্যতার ভিতরের চারটি সভ্যতা আমরা একটু ভালো করে দেখে নিব, ঠিক আছে? আচ্ছা, প্রথমে আমরা দেখব সুমেরীয় সভ্যতা সম্পর্কে। সুমেরীয় একটি জাতির নাম। সুমের জাতির দ্বারা যে সভ্যতা পৃথিবীতে গড়ে উঠেছিল তাকে বলা হয় সুমেরীয় সভ্যতা। এটা মেসোপটেমীয় সভ্যতার অন্তর্ভুক্ত প্রথম বা প্রাচীনতম সভ্যতা। আমরা বললাম বিশ্বের প্রাচীনতম সভ্যতা মেসোপটেমীয় সভ্যতা, আর মেসোপটেমীয় মধ্যে যে চারটি সভ্যতা আছে তার মধ্যে প্রথম সভ্যতা হচ্ছে এই সুমেরীয় সভ্যতা। এটা কোথায় গড়ে উঠেছিল? বর্তমান ইরাক, বর্তমানে যেখানে ইরাক অবস্থিত, সেখানে খ্রিস্টপূর্ব আনুমানিক 4000 অব্দে এই মেসোপটেমীয় সভ্যতা গড়ে উঠেছিল। সভ্যতায় মেসোপটেমীয়দের সবচেয়ে বড় দুটি আবিষ্কার ছিল, একটা হচ্ছে কিউনিফর্ম নামক লিপির উদ্ভব বা আবিষ্কার। আমরা এই যে বর্তমানে যে লিখি, আমাদের পৃথিবীতে বর্তমানে অনেক অনেক ভাষা এবং অনেক বা প্রত্যেকটা ভাষারই লিপি আছে নিজস্ব, তাই না? যেমন এই যে আমরা যেই লিপিতে পড়ছি এটা কিন্তু বাংলা লিপি, বাংলা বর্ণমালা। তো এই বর্ণমালার ইতিহাস ঘাটলে আমরা এর আগে মিশরীয় সভ্যতা একটা বর্ণমালা পেয়েছিলাম যার নাম হচ্ছে হায়ারোগ্লিফিক। এই হায়ারোগ্লিফিক ছিল চিত্রভিত্তিক বর্ণ, তার মানে বিভিন্ন সিম্বল, বিভিন্ন চিত্র দিয়ে মনের ভাব প্রকাশ হতো। আমি এর আগের ক্লাসে ওই ক্লাসে বলেছিলাম, আমাদের বর্তমানে ফেসবুকে যে ইমোজি ব্যবহার করি আমরা রিয়াকশন দেওয়ার জন্য, হা হা, লাই, তারপরে হচ্ছে স্যাড, এই যে রিয়াকশনগুলো ব্যবহার করি না, এগুলো কিন্তু চিত্র। এই চিত্রভিত্তিক লিখন পদ্ধতি আবিষ্কার করেছিল মিশরীয়রা, যাকে বলা হচ্ছে হায়ারোগ্লিফিক। কিন্তু এই সুমেরীয়রা যে বর্ণ আবিষ্কার করেছিল, যে লিখন পদ্ধতি আবিষ্কার করেছিল, সেটি ছিল বর্ণভিত্তিক, যেমন আমাদের বাংলা বর্ণভিত্তিক একটি লিপি বা লিপিমালা। এখন সুমেরীয়দের এই কিউনিফর্ম লিপিতে বর্ণের সংখ্যা ছিল 39টি, ঠিক আছে? বাংলা বর্ণমালায় যেমন বর্ণমালা আছে 50টি, আমি যদি ভুল না করে থাকি, ইংরেজিতে আছে আলাদা আলাদাভাবে। ঠিক একইভাবে সুমেরীয়রা যে মানে বর্ণমালা আবিষ্কার করেছিল, লিখন পদ্ধতি আবিষ্কার করেছিল, তার নাম কিউনিফর্ম। এবং কিউনিফর্ম লিপিতে লিপির সংখ্যা বা বর্ণমালার সংখ্যা, বর্ণের সংখ্যা ছিল 39টি। এই যে 39টি বর্ণ ছিল, তার মধ্যে একটি বর্ণ ছিল যা বর্তমান ইংরেজির ভি অক্ষরের মতো দেখতে। জাস্ট এইভাবেই প্রশ্নগুলো হবে যে সুমেরীয় সভ্যতা, প্রাচীন মিশর, কি বলে মেসোপটেমীয় সভ্যতার প্রথম সভ্যতা কোনটি, তারপরে হচ্ছে সুমেরীয় সভ্যতা কোথায় গড়ে উঠেছিল, সুমেরীয় সভ্যতার আবিষ্কৃত বা সুমেরীয়দের দ্বারা আবিষ্কৃত লিপিমালার বা বর্ণের নাম কি, সেখানে কয়টি লিপি ছিল বা কয়টি বর্ণ ছিল, আর তাদের একটা বর্ণ ছিল, সুমেরীয়দের কোন বর্ণটি বর্তমানে ভি এর সঙ্গে মিলে যায়, অথবা বর্তমানে ভি এর সঙ্গে মিলে যায় এমন একটি বর্ণমালা কারা আবিষ্কার করেছিল, এভাবে আসবে। তো এই যে কিউনিফর্ম লিপি, এই কিউনিফর্ম লিপিতে একটা মহাকাব্য লেখা হয়েছিল যার নাম হচ্ছে গিলগামেশ। গিলগামেশ কি একটা মহাকাব্যের নাম, যেমন মেঘনাদ বধ একটা মহাকাব্য, তাই না? যেমন রামায়ণ, মহাভারত, ইলিয়ড, ওডিসি, এগুলো মহাকাব্য। ঠিক এমনই প্রাচীন একটা মহাকাব্য হচ্ছে গিলগামেশ। এটা কে লিখেছিল এক্স্যাক্ট ব্যক্তির নাম জানা যায় না, তবে এটা উদ্ধার করা হয়েছে এই সুমেরীয় সভ্যতার ধ্বংসাবশেষ থেকেই, ঠিক আছে? এবং এই গিলগামেশ লেখা ছিল কোন লিপিতে? কিউনিফর্ম লিপিতে। ওকে, যেহেতু তাদের কিউনিফর্ম হচ্ছে বর্ণমালা। এবার সুমেরীয়রা আয় করত, জীবন নির্বাহ করত কিভাবে? সুমেরীয়রা কি বড় বড় ইন্ডাস্ট্রি চালাতো? সুমেরীয়রা কি অন্য কোনো কাজ করত? না, সুমেরীয়দের আয়ের প্রধান উৎস ছিল কৃষিকাজ, ঠিক আছে? পরীক্ষায় এভাবে প্রশ্ন করবে, সুমেরীয়দের আয়ের উৎস ছিল কি, অথবা সুমেরীয়রা কিভাবে জীবিকা নির্বাহ করত? কৃষির মাধ্যমে। ওকে, দেখেন সভ্যতায় সুমেরীয়দের সবচেয়ে বড় আবিষ্কার হচ্ছে চাকার আবিষ্কার। একটু চিন্তা করেন তো, চাকা নাই পৃথিবীতে, চাকা নাই, চাকা বলে কোনো জিনিস নাই। এবার তাহলে দেখেন, চাকা যদি না থাকে তাহলে কোনো ধরনের গাড়ি পরিবহন চলবে? হতে পারে সেটা cycle, rickshaw, van, bus, truck, বিমান, মানে সবকিছু, শুধু পানিতে ভাসমান নৌকা ছাড়া পৃথিবীর প্রায় সকল যানবাহন চলে চাকার উপর ভর করে। তো এই চাকাটা আবিষ্কার করেছিল কারা? সুমেরীয়রা। এটা এখন মানে শুনতে অদ্ভুত মনে হলেও, মানে এমন একটা গোল বস্তু, এরকম গোল এমন বস্তু যা মাটির উপর দিয়ে গড়ে গড়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যাবে, এটা প্রাচীন পৃথিবীতে হয়তো মানুষ কল্পনা করেনি যতক্ষণ না চাকার আবিষ্কার হয়েছে, ঠিক আছে? তার মানে চাকা আবিষ্কার করে কারা, এভাবে প্রশ্ন আসবে। অথবা সভ্যতায় সুমেরীয়দের সবচেয়ে বড় অবদান কি, তাহলে অবশ্যই আমরা অ্যান্সার করব চাকার আবিষ্কার। পাটিগণিতে যে গুণ করি আমরা, সেই গুণ করার পদ্ধতি আবিষ্কার করেছিল সুমেরীয়রা। সুমেরীয়দের ধর্ম মন্দির ছিল যার নাম হচ্ছে জিগুরাত। দেখেন আমার এই স্লাইডে যে কয়েকটা লাইন আছে তার প্রত্যেকটা থেকেই একাধিক প্রশ্ন আসা সম্ভব, সুতরাং খুবই ভালো করে আয়ত্ত করতে হবে। আমি ছোট ছোট করে সভ্যতার ক্লাসগুলো নিচ্ছি যেন প্রত্যেকটা ক্লাসে ওই ক্লাসের পড়াটা আপনার হয়ে যায়। আপনি যদি এটা করতে পারেন যে প্রতিদিনের ক্লাস যখন আপনি করছেন, এই সভ্যতা আপনি যখন আজকে ক্লাস করছেন তখন যেন এটা আপনার আয়ত্তে এসে যায় যে চাকা আবিষ্কার করেছিল সুমেরীয়রা, পাটিগণিতে গুণ করার পদ্ধতি আবিষ্কার করেছিল সুমেরীয়রা, সুমেরীয়দের মন্দিরের নাম জিগুরাত, অথবা জিগুরাত হচ্ছে সুমেরীয়দের মন্দির, দুইভাবেই আসতে পারে। এই জিনিসগুলো আয়ত্ত করে ফেলেন। পরবর্তী সভ্যতা আমরা যাব ব্যাবিলনীয় সভ্যতা। এটা মেসোপটেমীয় সভ্যতার দ্বিতীয় সভ্যতা ব্যাবিলনীয় সভ্যতা, এবং এই সভ্যতাটাও গড়ে উঠেছিল যথারীতি ইরাকে। এটা খ্রিস্টপূর্ব 2050 অব্দে শুরু হয়েছিল, যীশু খ্রিস্টের জন্মের 2050 বছর আগে এটা গড়ে উঠেছিল। এই ব্যাবিলনীয়দের নেতার নাম ছিল হাম্মুরাবি। কি নাম? হাম্মুরাবি। আপনারা হাম্মুরাবি, the code of হাম্মুরাবির নাম শুনে থাকতে পারেন, কারণ রাজা হাম্মুরাবি পৃথিবীতে প্রথম লিখিত আইনের প্রণেতা। এর আগেও হয়তো মানুষের আইন ছিল, কারণ মানুষ যখন থেকে সভ্য হতে শুরু করেছে, মানুষ এই বিশৃঙ্খল পরিস্থিতিকে নিয়ন্ত্রণের জন্য, বিশৃঙ্খলাকে দূর করার জন্য আইন প্রণয়ন করেছে। ঠিক কখন আসলে প্রথম আইন প্রণীত হয়েছিল সে সম্পর্কে আমরা এখনো জানি না, তবে যা আবিষ্কার করা হয়েছে তাতে দেখা যায় যে সর্বপ্রথম লিখিত আইন, আইন মৌখিক না, এটা লিখিত আইন, মানে এটা পাথরের গায়ে হামুরাবি সময়ে যে আইনগুলো প্রচলিত ছিল তার লেখা আছে। অন্যগুলো হয়তো মুখে মুখে প্রচলিত ছিল, সেজন্য আমরা জানি না, অথবা যেখানে লেখা ছিল ওই লেখাটার উদ্ধার করা সম্ভব হয়নি। সো আবিষ্কার যা করা হয়েছে তার মধ্যে আমরা দেখতে পাই যে প্রথম লিখিত আইন তৈরি করেন রাজা হামুরাবি। তিনি কোথাকার রাজা ছিলেন? ব্যাবিলনের রাজা ছিলেন। তাহলে আপনাকে জিজ্ঞেস করবে পৃথিবীতে প্রথম লিখিত আইনের প্রণেতা কে, অথবা লিখিত আইন কে প্রণয়ন করেন। আচ্ছা, এই যে রাজা হামুরাবি, এটাকে বলা হয় তার শাসনকাল ছিল স্বর্ণযুগ। স্বর্ণযুগ মানে আসলে কি, ওই শাসনের সময় প্রচুর সোনা রূপা এগুলো পাওয়া যেত না, ব্যাপারটা এরকম না। স্বর্ণযুগ বলতে গুড টাইম বলা হয়, ভালো সময়। হ্যাঁ, মানুষ সুখে শান্তিতে বসবাস করছিল, আইন শৃঙ্খলার পরিস্থিতি ভালো ছিল, মানুষের জানমালের নিরাপত্তা থাকতো। মানুষের জানমালের নিরাপত্তা মানে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের সহজলভ্যতা, হ্যাঁ, শ্রমের সঠিক মজুরি, তারপরে হচ্ছে ধর্মীয় বিভিন্ন বিভিন্ন ধরনের স্বাধীনতা, এগুলো যদি থাকে তখন মানুষ সুখে শান্তিতে বসবাস করে এবং ওই সময়টাকে বলা হয় স্বর্ণযুগ। তো প্রাচীনকালে আমরা বিভিন্ন সভ্যতা পড়বো, কিন্তু স্বর্ণযুগ পাবো এখানেই, যে হামুরাবির যে শাসনকাল ছিল সেই শাসনটাকে বলা হচ্ছে স্বর্ণযুগ। আচ্ছা, এরপরে প্রথম পঞ্জিকার প্রচলন করে এই ব্যাবিলনীয় সভ্যতার লোকজনই। পঞ্জিকা মানে কি? পঞ্জিকা মানে হচ্ছে ক্যালেন্ডার, তাই না? তাহলে আমি আরেকবার দাগ দিয়ে দিই এই জায়গাগুলোতে। প্রথম পঞ্জিকার আবিষ্কার করে এই ব্যাবিলনীয়রা। মানে ক্যালেন্ডার, এই যে আমরা এখন তারিখ দেখি, এটা প্রথম আবিষ্কৃত হয়েছিল ব্যাবিলনীয় সভ্যতায়। ব্যাবিলনীয়দের ধর্মীয় দেবতার নাম ছিল মারডক। আর ব্যাবিলনের গাথুর নামক একটা শহর আছে, পাহাড়ের শহর, পাথরের শহর গাথুর। এই গাথুর শহরে পৃথিবীর প্রথম মানচিত্র আঁকার নিদর্শন পাওয়া গেছে। এই যে আমরা বর্তমানে পৃথিবীর যে মানচিত্র দেখি, এই মানচিত্র কিন্তু একদিনে তৈরি হয়নি। এই মানচিত্রের প্রথম সংস্করণ পাওয়া গেছে কোথায়? ব্যাবিলনীয় সভ্যতার একটা শহর যার নাম হচ্ছে গাথুর। এই গাথুরের ধ্বংসাবশেষ থেকে পৃথিবীর প্রাচীন মানচিত্র পাওয়া গেছে। তার মানে এই তথ্যগুলো পরীক্ষা আসতে পারে। এরপরে আমরা দেখব অ্যাসিরীয় সভ্যতা। অ্যাসিরীয় সভ্যতা হচ্ছে ব্যাবিলনীয় মেসোপটেমীয় সভ্যতার তৃতীয় বৃহৎ সভ্যতা। অ্যাসিরীয় সভ্যতা গড়ে উঠেছিল খ্রিস্টপূর্ব 2500 অব্দে, ঠিক আছে? 2500 অব্দে এটি গড়ে উঠেছিল। কোথায় গড়ে উঠবে? ইরাকেই, ঠিক আছে? এই যে চারটি সভ্যতা, মেসোপটেমীয় সভ্যতা বলতে আমরা যে চারটি সভ্যতাকে বুঝে মানে নাম জানছি, এই চারটি সভ্যতাই বর্তমান ইরাকে গড়ে উঠেছিল। সুতরাং প্রত্যেকটাই আপনার আলাদা আলাদা করে মুখস্থ করার দরকার নেই। আপনি জাস্ট একটা বিষয় মনে রাখবেন, মেসোপটেমিয়ার পেটের মধ্যে আছে চারটি সভ্যতা। একটা হচ্ছে সুমেরীয়, একটা হচ্ছে ব্যাবিলনীয়, একটা হচ্ছে অ্যাসিরীয়, একটা হচ্ছে ক্যালদীয়। এই চারটি সভ্যতাই গড়ে উঠেছিল বর্তমান ইরাকে। আচ্ছা দেখেন, অ্যাসিরীয়দের রাজধানীর নাম ছিল আশুর। এই আশুর থেকেই অ্যাসিরীয় শব্দটির উৎপত্তি। অ্যাসিরীয়রা জাতিতে ছিল সেমিটিক। আপনারা জানেন নিশ্চয়ই যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের যে যারা পুত্র ছিল শাম, হাম, না না ইসমাইল আলাইহিস সালামের, ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র হচ্ছে ইসমাইল আলাইহিস সালাম, এবং ইসমাইল আলাইহিস সালামের যারা বংশধর ছিল তাদের মধ্যে শাম, হাম এরকম দুজন ছিল, তাই না? তো শামের বংশধরকে বলা হয় সেমেটিক আর হামের বংশধরদের বলা হয় হেমেটিক। তো এই অ্যাসিরীয়রা ছিল কোন বংশের? সেমিটিক বংশের। ইতিহাসে অ্যাসিরীয়রা সামরিক রাষ্ট্র হিসেবে পরিচিত। তার মানে অ্যাসিরীয় যে রাষ্ট্রটা গড়ে উঠেছিল, যে সভ্যতাটা গড়ে উঠেছিল, এরা মানে এই যে সামরিক, সমর মানে যুদ্ধ, মানে তাদের সেনাবাহিনী ছিল অত্যন্ত সুসজ্জিত, ঠিক আছে? বিভিন্ন ধরনের ওই সময়ের আধুনিক অস্ত্র দ্বারা সুসজ্জিত সেনাবাহিনী ছিল এবং তাদের রাষ্ট্রের পাহারায় তারা রাষ্ট্রের নিরাপত্তায় সর্বদা নিযুক্ত থাকতো। আচ্ছা, যুদ্ধে লোহার অস্ত্রের ব্যবহার প্রথম করেছিল এই অ্যাসিরীয়রা। দেখেন, তারা যুদ্ধ করত, তাদের সেনাবাহিনী ছিল, আর সেনাবাহিনীরা যে অস্ত্রগুলো ব্যবহার করত তাদের মধ্যে প্রথম লোহার অস্ত্রের ব্যবহার শিখেছিল এই অ্যাসিরীয়রাই।
ইতিহাসে প্রথম গোলন্দাজ বাহিনীও অ্যাসিরীয়রা গঠন করেছিল। গোলন্দাজ বাহিনী মানে এই যে বোমা টোমা, বিস্ফোরক, এই বিস্ফোরক বা গোলার আবিষ্কার করেছিল এই অ্যাসিরীয়রা। অ্যাসিরীয়রা সর্বপ্রথম পৃথিবীকে অক্ষাংশ এবং দ্রাঘিমাংশে ভাগ করেছিল। আমরা এই যে বর্তমানে এরকম গোল পৃথিবীর মধ্যে এরকম অনেকগুলো দাগ দেখি না, এই যে দাগগুলো আছে, এই দাগগুলো আছে, এই দাগের এটাকে বলা হয় অক্ষরেখা আর এটাকে বলা হয় দ্রাঘিমা রেখা। এই যে পৃথিবীর অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখা, এই অক্ষ এবং দ্রাঘিমা রেখার আবিষ্কার করেছিল বা ভাগ করেছিল প্রথম অ্যাসিরীয়রাই। এছাড়া তারা দেখেন বৃত্তকে 360 ডিগ্রি কোণে ভাগ করেছিল। এই যে এটা একটা বৃত্ত, এই বৃত্তের পরিধি কিন্তু 360 ডিগ্রি। এই 360 ডিগ্রিকে অর্ধেক করে দিলে হয় 180 ডিগ্রি, তাকে অর্ধেক করে দিলে হয় 90 ডিগ্রি। যে এটা 90 ডিগ্রি, এটা 90 ডিগ্রি, আবার এটা 90 ডিগ্রি, এটা 90 ডিগ্রি। এই যে বৃত্ত, এটাকে তাহলে 360 ডিগ্রি কোণে আমরা জানি এখন ভাগ করি। এটা প্রথম করেছিল, এই আবিষ্কারটা করেছিল অ্যাসিরীয়রা। দেখেন খুবই ইম্পর্টেন্ট কয়েকটা আবিষ্কার। 360 ডিগ্রি কোণ, অক্ষাংশ, দ্রাঘিমাংশ, গোলন্দাজ বাহিনী, গোলা বারুদের ব্যবহার, লোহার অস্ত্রের ব্যবহার, এই কয়েকটি জিনিস অ্যাসিরীয়রা আবিষ্কার করেছিল। আরও হয়তো তারা অনেক কিছু আবিষ্কার করেছিল, কিন্তু আমরা ইতিহাসের প্রত্নতাত্ত্বিক খননের মাধ্যমে ইতিহাসবিদরা এই কয়েকটা শিওর হয়েছেন। আচ্ছা, এরপর আমরা ক্যালদীয় সভ্যতা পড়ব। ক্যালদীয় সভ্যতা কি ছেড়ে আসলাম? আচ্ছা, অ্যাসিরীয়, ক্যালদীয়, এটা হচ্ছে ক্যালদীয় সভ্যতা। ক্যালদীয় সভ্যতার আরেকটি নাম হচ্ছে নিউ ব্যাবিলনীয় সভ্যতা। কি নাম? নতুন ব্যাবিলন, মানে ওই যে আমরা ব্যাবিলনীয় সভ্যতা দেখলাম না, ব্যাবিলনীয় সভ্যতারই নিউ ভার্সন, আপডেট ভার্সন হচ্ছে ক্যালদীয় সভ্যতা। তাহলে ক্যালদীয় সভ্যতাও স্বাভাবিকভাবে ইরাকেই গড়ে উঠবে। এটাকে তাহলে কি বলছি? নতুন ব্যাবিলনীয় সভ্যতা। ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান হচ্ছে এই নিউ ব্যাবিলনীয় সভ্যতা বা ক্যালদীয় সভ্যতার সবচেয়ে বড় নিদর্শন। ঝুলন্ত উদ্যান তৈরি করেছিলেন রাজা নেবুচাঁদ নেজার, এবং এটা অবশ্যই তাহলে ইরাকেই অবস্থিত ছিল। আর এই যে প্রতিদিন 12 জোড়া ঘন্টায় ভাগ করে, প্রতিদিন মানে 24 ঘন্টায় যে দিন, এটা ভাগ করেছিল ক্যালদীয়রা। 7 দিনে এক সপ্তাহ। আর সর্বপ্রথম 12টি নক্ষত্রেরও সন্ধান পেয়েছিল এই ক্যালদীয়রা। ক্যালদীয়দের যে দেবতার নাম ছিল জুপিটার। আর ধাতব মুদ্রার আবিষ্কার করেছিল এই ক্যালদীয়রা। আরেকবার গুছিয়ে দিই, ক্যালদীয় সভ্যতা ইরাকেই অবস্থিত। এই ক্যালদীয় সভ্যতাকে নিউ ব্যাবিলনীয় সভ্যতা বলা হচ্ছে, ঠিক আছে? মানে ব্যাবিলনীয় সভ্যতার দুইটি স্তর, একটা হচ্ছে প্রথমটা যেটাকে ব্যাবিলনীয় সভ্যতা বলা হচ্ছে, আর দ্বিতীয়টা হচ্ছে নিউ ব্যাবিলনীয় সভ্যতা, এর আরেকটা নাম হচ্ছে ক্যালদীয় সভ্যতা। তো এইখানে যে বিষয়টা বর্ণনা করা বাকি থাকলো সেটা হচ্ছে ঝুলন্ত উদ্যান। এখন মানে ঝুলন্ত মানে কি? ঝুলন্ত মানে ঝুলন্ত মানে উপর থেকে ঝুলে থাকে যা, এটাকে বলা হয় ঝুলন্ত। আর উদ্যান মানে বাগান। তো রাজা নেবুচাদনেজার এমন একটা, এই যে আমি ছবিতে দেখানোর চেষ্টা করেছি, এটা আসলে বর্তমানে পৃথিবীতে ঝুলন্ত উদ্যানের কোনো অস্তিত্ব নেই। তবে ঝুলন্ত উদ্যান কেমন ছিল এই বর্ণনা শুনে শিল্পীরা বিভিন্নভাবে এই ঝুলন্ত উদ্যান, কাল্পনিক ঝুলন্ত উদ্যান আঁকানোর চেষ্টা করেছেন। এটা তারই আরেকটা, মানে এই ছবিটা কাল্পনিক, এর বাস্তব মানে নিদর্শন আমরা পাইনি। মানে অ্যাকচুয়ালি ঝুলন্ত উদ্যান দেখতে কেমন ছিল এটা আমরা বর্তমান পৃথিবীর কেউ জানি না, এটা কাল্পনিক ছবি। তো কথা হচ্ছে যে বাগানকে বা উদ্যানকে ঝুলন্ত কেন মনে হচ্ছে? ব্যাপার হচ্ছে এই বাগানের স্ট্রাকচার এমন ছিল যা দেখলে, দূর থেকে দেখলে মনে হয় আকাশে যেন ঝাড়বাতির মতো ঝুলে আছে। দেখেন এই বাগানটাই কল্পনা করেন, এখন এটা মামুলি ব্যাপার হলেও ওই সময়, যে সময়ের ঘটনা, ওই সময় এটা মামুলি ব্যাপার ছিল না, ওটা অত্যন্ত অভিনব একটা বিষয় ছিল। রাজা নেবুচাদনেজার তার স্ত্রীকে খুশি করার জন্য, যেমন শাহজাহান তার স্ত্রীর জন্য তাজমহল তৈরি করেছিলেন, একইভাবে রাজা নেবুচাদনেজার তার স্ত্রীকে খুশি করার জন্য, তার স্ত্রীর আনন্দ বিনোদনের জন্য এমন সুন্দর একটা বাগান তৈরি করলেন যা দিনে এবং রাতে, রাতে এখানে আলোকসজ্জা থাকতো এবং দেখলে মনে হতো আকাশ থেকে যেন ঝাড়বাতি ঝুলে আছে। তো এই জন্যেই ওই ইতিহাসবিদরা একে নাম দিয়েছেন ঝুলন্ত উদ্যান। তো এই ঝুলন্ত উদ্যান সম্পর্কে পরীক্ষায় অনেক প্রশ্ন আসে, ঝুলন্ত উদ্যান কি, কোথায়, এই জিনিসগুলো পরীক্ষায় আসে। তাহলে ঝুলন্ত উদ্যান ব্যাবিলনীয় সভ্যতার যে দুটি স্তর ছিল, প্রথমটাতে ঝুলন্ত উদ্যান তৈরি হয়নি, তৈরি হয়েছিল দ্বিতীয় স্তর, যাকে আমরা বলছি ক্যালডীয় সভ্যতা। এই হচ্ছে সভ্যতা থেকে আমার আজকের আলোচনা। আশা করি এই ছোট্ট আলোচনার মাধ্যমে মেসোপটেমীয় সভ্যতার অন্তর্ভুক্ত চারটি সভ্যতা নিয়ে আপনার মনের মধ্যেকার প্রশ্ন অস্তমিত হবে এবং এতটুকু জানলেই আশা করি চাকরির পরীক্ষাতে সফলভাবে আপনি উত্তর দিতে সক্ষম হবেন। পরবর্তীতে আরও একটি সভ্যতা নিয়ে কথা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত বিদায় চাইছি আমি শাহিন স্যার। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।